তাজা লইট্টা মাছ এর আগে আমার পছন্দের তালিকায় একেবারেই ছিল না, তবে আমার বাসার খালা একবার এভাবে আমাকে করে খাইয়েছেন। তারপর থেকে আসলে বুঝতেই পারছি না কার প্রেমে পড়ব, খালার নাকি আমার এই রেসিপিটার। তাই সবাইকে অনুরোধ করে বলছি আজকে আমার এই পুরো প্রসেসিংটা সেম টু সেমভাবে করে দেখার। আর তার সাথে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ এক্ষুনি করে নেবেন। প্রথমে আমি একটা ছোট্ট মশলা করে নিব। দিয়ে দিলাম এতে রাঁধুনি এক টেবিল চামচ, এক টেবিল চামচ ধনিয়া, এক চামচ পরিমাণ দিলাম মৌরি অথবা মিষ্টি সস, যে যে নামে ডাকেন, আর হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ। এবার এগুলোকে সামান্য একটু টেলে নিব, তারপরে একটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। বাস, মশলাটা তৈরি হয়ে যাবে। আর এটাকে কিন্তু আপনি চাইলে অন্য যে কোনো রান্নাতেও ব্যবহার করতে পারেন, বেশি করে করে রেখে দিতে পারেন, যেমন আমি করেছি। তারপর চলে যাচ্ছি চুলায়। তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর একটা টমেটো। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে টমেটোটাকে আমি ভাজার কাঠির সাহায্যে এভাবে একটু ভেঙে দিচ্ছি। যখন টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসবে তারপর দিয়ে দিলাম আদা, রসুন আর জিরা, তিন উপকরণই একসঙ্গে পেস্ট করে সেটা এক চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা হাফ চামচ পরিমাণ। এই মশলাটা কিন্তু রান্নার টেস্ট এবং আলাদা একটা ফ্লেভার যুক্ত করে, যা খেতে কিন্তু অসাধারণ হয়। তারপর সবগুলোকে নাড়াচাড়া করে কয়েক কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি সেগুলোকে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন পানিটা শুকিয়ে আসবে তখন এই লইট্টা মাছগুলো বিছিয়ে দিয়ে দিতে হবে। আমি কিন্তু মাছগুলো ছোট পিস করে দেইনি, এরকম গোটায় রেখেছি, তার কারণটা একটু পরেই দেখতে পাবেন। এবার আবার আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললেই দেখতে পাবেন অনেকটাই পানি উঠে এসেছে, এতে করে কিন্তু উপরের অংশটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে উপর থেকে আমি মাছগুলোকে এভাবে ভাজা কাঠির সাহায্যে একটু সরিয়ে নিলাম আর একটা কাঁটা চামচের মাধ্যমে এই লইট্টা মাছের মাঝখানে যে বড় একটা কাটার অংশ থাকে সেটাকে তুলে নিচ্ছি। লইট্টা মাছের কিন্তু আর বাড়তি কোনো কাটার ঝামেলা নেই, এটা অপশনাল। আমার কাছে এই কাঁটাগুলো যখন গুঁড়া হয়ে যায় তখন ভালো লাগে না, এই জন্য আমি এই বড় কাঁটাটাকে সরিয়ে ফেললাম। এ পর্যায়ে আমি মাছগুলো আর মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এটাকে একবার নাড়াচাড়া করে আবার একটু ঢেকে রাখবো এবং আঁচটাকে একেবারে কমিয়ে ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করতে থাকবো। বারবার কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, নিচে লেগে যেতে পারে। আমি এটাকে একটু পোড়া পোড়া করেই ভেজে নেব। আর শেষে কিন্তু আছে আরেকটি চমক। এভাবে ভাজা হয়ে গেলে একদম শেষে দিয়ে দিতে হবে কয়েক ফালি কাঁচামরিচ আর দিতে হবে তাজা ফ্রেশ লেবুর পাতা। এটা কিন্তু এই রান্নার মূল উপকরণগুলোর মধ্যে একটি। আর এটার ফলে রান্নাটা যে কি মজা আর এত সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, আপনি খেতে গেলেই বুঝতে পারবেন। তারপরে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একেবারে তৈরি। বিশ্বাস করুন, একটুও বাড়িয়ে বলছি না, এর স্বাদ আপনার টেবিলে থাকা সকল মেনুকে হার মানাবে। তো আজ এ পর্যন্তই। বানিয়ে খেয়ে কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।